নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিকেনের লাল লাল ঝোল বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটি শেয়ার করছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। দুটো একসাথে মিশিয়ে আপনারা একবার রান্না করে দেখবেন, চিকেন খেতে খুব ভালো লাগে, টেস্টটা একদম অন্যরকম লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, যেমন দারচিনি, লবঙ্গ আর এলাচ। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি বেশ মাঝারি মাপের পাঁচটা মতন, আর নিয়েছি গোটা কোয়া রসুনের, ছাড়িয়ে নিয়েছি রসুনটাকে, কোয়াগুলো গোটা গোটা আছে, এরকম গোটা রসুন আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা। এবার তেলের মধ্যে ভালো করে এটাকে আমি ভেজে নেব। দেখুন, চিকেন তো আমাদের এখন নিত্য দিনের খাবারের মধ্যে পড়ে গেছে। এরপর চারটে আমি লঙ্কা দিলাম, ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। তো একটু এদিক ওদিক করে খেলে ভালো লাগে, তো আজকে আমি একটা অন্যরকমভাবে করলাম, তাই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম ওই দেড় চামচ মতন। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি চিকেনটা, এখানে আমি প্রায় এক কেজি মতন চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি সর্ষের তেল, টক দই আর দিয়ে দেবো একটু হলুদ দিয়ে আমি এটাকে একটু ম্যারিনেট করে রাখবো। মোটামুটি দশ পনেরো মিনিট মতন ম্যারিনেট করলেই হবে। ভালো করে মাখিয়ে নেব টক দইটা আর হলুদ আর সর্ষের তেলে। এইভাবে ম্যারিনেট করে রাখলে চিকেনের যে আষ্টে গন্ধটা থাকে না, সেটা একদম চলে যায়। এরপর কড়াই বসিয়ে আর একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। এবার আমি চিকেনের মধ্যে দেব আলু, কারণ আমরা বাঙালিরা সত্যি আলু খেতে খুব ভালো লাগে। মাংস ঝোলের থেকেও আমার আলু খেতে সত্যি খুব ভালো লাগে। তো আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
আজকালকার দিনে ছেলেমেয়েরা দেখবেন কোনো শাকসবজি কিছু খেতে চায় না, খালি খাবারের বস্তুর তালিকায় চিকেন হলে তারা খুবই খুশি হয়ে যায়। এরপর মশলাটা আর একটা কড়াইয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। যতক্ষণ না কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেব। এরপর আমি দিচ্ছি চিকেন মশলা। এটা আপনারা যে কোনো কোম্পানিরই চিকেন মশলা দিতে পারেন, যে কোনো ব্র্যান্ডেরই। আমি এখানে দিয়েছিলাম বোধহয় সানরাইজে চিকেন মশলা। যাই হোক, আপনারা যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেই মশলাটাই দেবেন। একটা পাঁচ টাকার প্যাকেট আমি পুরোটাই দিয়ে দিয়েছিলাম চিকেন মশলা। এখানে এক্সট্রা করে আর কোনো মশলা আমি দেবো না। এবার ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর পরিমাণ মতন দিয়ে দেব নুন। এবার ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও খুন্তি দিয়ে একটু চিকেনটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এরপর আমি টমেটো কেটে রেখেছি, টমেটোর টুকরোগুলোকে এইভাবে আমি চিকেনের মধ্যে দিয়ে দেব।
এবার ঢাকা বন্ধ করে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন টমেটোগুলো একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু ওপর নিচ করে নিচ্ছি। আবার ঢাকাটাকে বন্ধ করে দিলাম। এবার দিয়ে দিলাম আমি ঢাকনা খুলে অল্প পরিমাণে একটুখানি চিনি। স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য একটু সামান্য মতন চিনি আমি দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে এটা আমি রান্না করতে থাকব। আবারও ঢাকনাটা খুলে নিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখবেন কিছু কিছু রান্না আছে একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে করলে সেটা খেতে খুব ভালো হয় আর সেদ্ধও হয়ে যায় বেশ ভালোভাবে। চিকেন আমার প্রায় হয়েই এসেছে। ব্যাস, এবার আমি ওপর থেকে দিয়ে দেবো খানিকটা ফ্রেশ ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার চিকেনের ঝোল। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। এভাবে একবার অবশ্যই বানিয়ে বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।